বিসমিল্লাহির রহমানির রহিম।
পার হয়ে গেছে দাঁতালে।
চলে আসলাম রাজশাহীর ভাই ভাই ফিশিং জোন রাসেল ভাইয়ের পুকুরে। ঠিক এই মুহূর্তে আমার এক ভাই কিছুক্ষণ আগেই এই ছিপখান থ্রো করলো, যা সম্ভবত চতুর্থ
মারুফ ভাই হিট দেন না, মারুফ ভাই যাচ্ছে ভাই, একটাই মাছ ভাই।
রিল চলছে।
তুমি মারুফ ভাইয়ের পিছনে লাগি।
তো রাজশাহীর দিকে আসলে এবার জানাইেন, গতবার তো আইসা সে জানা নাই, এটা ঠিক করে নাই গতবার ভাই, মনে কষ্ট পাইছি।
ভাই একটু দেখেন ভাই,
খুব খেয়াল মানে।
এসেছেন বলে গেলাম না,
মাছটি হিট করেছেন ভাই,
রান করবেন না এখন, সুযোগ নাই
বিপুল ভাই
ভাই। আসিফ ভাইয়ের ইয়ে ইয়ে লিয়েন না, ফুটেজ লিয়েন না।
সেলিব্রিটি নাকি?
এই কামরুল ভাই,
আপনারা দেখছেন
কয় টাকা ফাইন দিতে হবে?
টান টান মারিয়েন না কেউ।
হ্যাঁ
কয় টাকা ফাইন দিতে হবে?
সাইজের একটু মাছ মনে হয় হিট হয়েছে।
ওই যে ইয়ে ওই জুনায়েদ ভাইয়ের লেন, জুনায়েদ ভাই
না না ঢিল দিবে, আবার ঢিল দিবে কেন?
জুনায়েদ ভাইয়ের লেন।
ছয় নম্বর মাচার মাছ।
তুলো তুলো তুলো, মাথা তুলো, চার দিয়ে তুলো, উপরে তুলো তুলো।
ঠিক এই মুহূর্তে আরেকটি মাছ হিট হয়েছে পাঁচ নম্বর মাচায়,
ভাই একটু দেখেন দেখেন, দেখেন। না ওনার মাছ চলে গেছে, আপনার বামে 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 চলে গেছে, চলে গেছে। আপনি এবার পার হয়ে যান, ছিপের ছিপের উপর পার হয়ে যান। আপনারটা সামনে আছে, ওই ছিপের পার হয়ে যান। বড়শি নিচে মানে তো আঁকা হয়েছে।
ছয় নম্বর মাচায়
লাগবে না, লাগবে না, ওটা লাগবে না, না না ওটা ধরাই লাগবে না।
মাছ কাছে চলে আসছে, দেখা যাক কি মাছ।
কালামানি না, ব্লাড কালোটা।
দক্ষ শিকারী দক্ষ নৈপুণ্যের সঙ্গে মাছটি হ্যান্ডেলিং করছেন। ওই পাশে আরেকটি যে মাছটি খেলাচ্ছেন ওখানে খেলাচ্ছেন।
খুব বড় না, গতবার পাইছিলাম এটা অনেক বড়। বসায় দেন, নড়াচড়া করে পরে।
এই ফাঁকে আপনাদের দেখিয়ে দিচ্ছি রাসেল ভাইয়ের ভাই ভাই ফিশিং জোনের পুকুর, দুই পাট থেকে খেলা চলছে। এ ফাঁকে আমরা মাছটি, হ্যাঁ কাতলা মাছ,
জুনায়েদ ভাইয়ের বাচ্চা যে দোয়াটা দিল না আশিক ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা এটা দেখো তো, ঢুকিয়ে লাও, তোমার দিকে তো আসছিল, লাও।
কাতলা মাছ
বেঁধে গেছে, সুতা ছিঁড়ে যাবে, ওই যে পিঠে লেগে আছে ওর। ভালো করে দেখো।
সুপার,
এগুলো কথা জিজ্ঞেস করতে হয় না, আপনারা বড় ভাই, এখন কালার মালার নিয়ে কথা বলেন কেন?
দারুণ সাইজের একটি কাতলা মাছ।
আমি মনে হচ্ছে কালারের কথা বলে যেমন হচ্ছে না, না, কালার মালার নিয়ে আপনারা।
বেস্ট শিকারির বেস্ট হিট, শুধু নওগাঁ থেকে আগত।
ওই যে আমাদের জুনায়েদ ভাই ছবিটা।
এই যে সেই কাতলা মাছ
কবে?
শিকারিকে।